আগামী ২৬ তারিখ দেশে কি হতে যাচ্ছে? আসলে এখন একটি ভাইরাল বিষয় হয়ে দাঁড়িয়েছে ফেসবুক, ইউটিউব, যেখানেই যাচ্ছি সেখানেই আগামী ২৬ তারিখ। আসলে ২৬ তারিখটা কি আমারও জানা ছিল না, আমিও এইমাত্র জেনেছি। তো আপনাদেরকে জানানোর জন্য এই নিউজ বাই বিডির পক্ষ থেকে welcome করতেছি। এই নিউজটা আপনারা পুরোপুরি শোনার জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন। কেউ কেউ বলতেছে যে শেখ হাসিনা আপা নাকি ২৬ তারিখে বাংলাদেশে চলে আসবে, কেউ আবার বলতেছে ২৬ তারিখ নাকি, মানে উল্টাপাল্টা অনেক কিছুই বলতেছে। তো মূলত এটা হচ্ছে টেলিগ্রামের একটা অ্যাপসের মাধ্যমে যারা কাজ করেছেন ২৬ তারিখ থেকে এই কোম্পানি তাদেরকে টাকা দেওয়া শুরু করবে। তো কোম্পানির যে নামটা সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। যারা আসলে এই কোম্পানিতে কাজ করেছেন তাদেরকে টাকা দিবে। তো মিলিয়ন মিলিয়ন টাকা নাকি দেওয়া হবে। আসলে এটা কতটুকু সত্য এটা আপনারা ২৬ তারিখ আসলেই বুঝতে পারবেন। আসলে এটা একটা মানে ২৬ তারিখ যারা বলতেছেন এটা এই কারণেই বলতেছেন, অন্য কোনো কারণে না।